হযরত ইসরাফিল আলাইহি সালাতু ওয়াসসালামের দায়িত্ব কি বা কাজ কি? সে আমাকে বলে, কি বলো?
প্র্যাকটিক্যালে দেখাবো না উত্তর দেবো?
সে বলে প্র্যাকটিক্যালে দেখাবো নাকি উত্তর দেবো? প্র্যাকটিক্যালে আবার ইসরাফিল আলাইহি সালাতু ওয়াসসালাম কি করবে, প্র্যাকটিক্যালে কিভাবে দেখাবে? তাহলে তো আমরা সবাই দেখতে চাই, তাই না প্রিয় দর্শক বন্ধুরা? আচ্ছা রিয়ন, তাহলে তুমি প্র্যাকটিক্যালেই দেখাও।
দেখাবো, দেখাস।
হ্যাঁ, কি যে দেখাও আল্লাহ, উমা আল্লাহ, এ কি এ কি
প্র্যাকটিক্যালে দেখালাম।
প্র্যাকটিক্যালে কি দেখাইলে?
সিঙ্গায় ফু দিয়া,
ওরে সুবহানাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আসলে ইসরাফিল আলাইহি সালাতু ওয়াসসালামের দায়িত্ব কি সেটা আমিও জানি, আপনিও জানেন, যে সিংগায় ফুঁক দেওয়া। কিন্তু সে আমাকে বলছে প্র্যাকটিক্যালে দেখাবে নাকি উত্তর দিবে। আমি বললাম যে প্র্যাকটিক্যালে দেখাও। সে বাঁশটা ধরে কইছে, ও এটা কি, ওরে সর্বা সিঙ্গা, এইভাবে ধরে ফু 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 তিনবার ফু দিয়ে আমাকে দেখাই দিল যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কাজ করবে। কি কাজ করবে?
সিঙ্গায় ফু দেবে, ফু দেবে।
সিংগায়।
যাক।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের আব্দুল্লাহ আল মেসবাহ প্রতিনিয়ত যে আব্দুল্লাহ আল মেসবাহ কুইজ প্রতিযোগিতার ভিডিও নিয়ে হাজির হই, ইসলামিক কুইজ। আমি আব্দুল্লাহ আল মেসবাহ আজকেও চলে আসলাম ইসলামিক কুইজ প্রতিযোগিতার ভিডিও নিয়ে। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমি প্রতিনিয়ত হাজির হই, তাতে করে এই সমস্ত বাচ্চাদেরও উপকার উপকার হয় এবং যারা আমাদের ভিডিওটা নিয়মিত দেখে এবং সাবস্ক্রাইব করে, ফলো করে ফেসবুক পেজ থেকে এবং আমাদের ভিডিওটা শেয়ার করে, অবশ্যই অবশ্যই তারাও কিন্তু উপকৃত হয়। কেমনভাবে উপকৃত হয় যদি জানতে চান তাহলে আমি অবশ্যই অবশ্যই বলতে পারবো। সেটা হলো, আমাদের ভিডিওটা যারা নিয়মিত দেখে থাকেন, ধৈর্য সহকারে স্কিপ না করে না টেনে অবশ্যই যারা দেখে থাকেন, অবশ্যই অবশ্যই যে সমস্ত ইসলামিক প্রশ্নের উত্তর আপনার জানা নেই, আপনার সহকর্মীদের জানা নেই, আপনার ছোট ছোট বাচ্চাদের জানা নেই, তারা আজকের ভিডিও এবং আমাদের প্রতিনিয়ত Quiz vidio দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইসলামিক প্রশ্নের অজানা তথ্য, অজানা প্রশ্নের উত্তর প্রতিনিয়ত জানতে পারবেন এবং আপনার অজানা প্রশ্নের উত্তর জানা হয়ে যাবে। এটা কিন্তু বাস্তব, যেটা সত্য সেটাই কিন্তু বাস্তব। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা যারা নিয়মিত ফলো করেন তাদেরকে অনুরোধ করব অনুরোধ করব যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ফলো বাটনটা চাপিয়ে দিবেন। আর যদি একটা কথা বলে রাখি, কারণ সবাই সবার পক্ষ নেয় না এবং সবাই সবাইকে ভালো লাগে না, আমাদের ভিডিওটা যদি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই অনুরোধ করব বাজে কোনো কমেন্ট বা কোনো মন্তব্য করবেন না। যদি ভিডিওটা ভালো না লেগে থাকে তাহলে আপনার দেখারও দরকার নেই, ক্লিক করার দরকার নেই, প্লে করার দরকার নেই, উপরে টেনে চলে যাবেন সঙ্গে সঙ্গে। অন্য ভিডিও যতটুকু লেটে যান আমারটা তার থেকে আরও বেশি দ্রুত যাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, ছোট ছোট সোনামণিদের ভিডিও ভালো লেগে থাকে, সুন্দর সুন্দর চেহারার ভিডিও যদি ভালো লেগে থাকে, কুইজ প্রতিযোগিতা যদি ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই অনুরোধ করব ধৈর্য সহকারে স্কিপ না করে না টেনে অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, আপনি উপকৃত হবেন। আপনার ঘরে যদি ছোট ছোট বাচ্চারা থাকে, সোনামণিরা থাকে, এই সমস্ত বাচ্চাদের মতন যদি বাচ্চা থাকে তাহলে অবশ্যই তাদের সামনে আমাদের ভিডিওটা প্লে করে দেন। দেখবেন আপনার ছোট ছোট সোনামণিরা এবং ঘরের সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চারা, আপনার ছেলে সন্তানরা, মেয়ে সন্তানরা ইসলামিক কুইজ প্রতিযোগিতা এবং ইসলামিক প্রশ্নের উত্তর তারা জানতে পারবে আশা করি। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সময় নষ্ট না করে ছোট ছোট বাচ্চা আমি আজকে ছয়জন সেট করেছি, দুই চার ছয়, এই ছয়জনের সাথে আমি একটু মতামত নেব। নেওয়ার পরে আমরা সময় নষ্ট না করে সরাসরি কুইজ প্রতিযোগিতার দিকে চলে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন আপনারা সবাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের বাসা কোথায়, কার কোথায় বলো তো?
বারোবাজার মিঠাপুকুর।
নাম কি?
মোহাম্মদ সাদিকুজ্জামান।
তোমার নাম কি?
মোহাম্মদ রিয়ন হোসেন।
বাসা?
মহেশপুর।
তোমার নাম কি?
মোহাম্মদ রাহাত হোসেন।
বাসা?
গহিনাথপুর।
হ্যাঁ, গৌরীনাথপুর।
গহিনাথপুর।
তোমার নাম কি?
মোহাম্মদ নাহিদ হোসেন।
বাসা?
কাষ্টভাঙ্গা।
তোমার নাম?
মোহাম্মদ আল শাহরিয়া।
বাসা?
বারোবাজার।
বারোবাজার। তোমার নাম?
মোহাম্মদ মেহেদী হাসান।
বাসা?
সাতগাছিয়া।
সাতগাছিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, সবার পরিচয় একটু জানতে পারলাম। তোমরা কোন মাদ্রাসায় পড়াশোনা করো?
বারোবাজার গোহাটা ঝাউতলা মাদ্রাসা।
বারোবাজার গোহাটা দারুল কোরআন ঝাউতলা মাদ্রাসায় তারা অধ্যয়নরত অবস্থায় আছেন, পড়াশোনা করেন। যাই হোক, আমি তোমাদেরকে নিয়ে আজকে ইসলামিক কুইজ প্রতিযোগিতার ভিডিও খেলতে চাই। রাজি আছো?
জি।
আমরা এক একদিন এক একটা করে থাকি, কোনোদিন সাধারণ জ্ঞানের করে থাকি, কোনোদিন আমার কোনোদিন আমাদের দেশ সম্পর্কে নিয়ে করে থাকি, কোনোদিন আমরা islamik quiz vidio করে থাকি। তবে আমরা হলো যে ভিডিওগুলো করি বেশিরভাগ ইসলামিক কন্টেন্টগুলো তৈরি করে থাকি, যেহেতু ইসলামের যাতে করে ফায়দা হয় এ কারণে আমরা ইসলামিক কন্টেন্টগুলো বেশি বেশি করে তৈরি করে থাকি। যাই হোক, আজকের ভিডিওতে তোমরা সবাই রাজি আছো তো খেলতে?
জি।
হ্যাঁ আচ্ছা, উত্তর সবাই দিতে পারবে তো?
জি ইনশাআল্লাহ। জি।
পারবে তো রিয়ন?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো সকালে নাস্তা হয়েছে?
হয়নি।
হয়নি। কবে হবে?
হবে একটু পরে।
একটু পরে। কি দিয়ে করবে?
খাওয়া নেই।
কি খাওয়া নে?
রুটি কলা।
রুটি কলা। আর কি?
আরও খাওয়া নেই মেলা কিছু।
আরো মেলা কিছু। আর কি কি খাওয়া নে?
রুটি কলা খাস্তা।
এগুলোই খাবা? এগুলো খালি কি শরীরে এনার্জি বাড়ে? বাড়ে?
জি।
হ্যাঁ, যাক প্রিয় দর্শক বন্ধুরা, আমরা প্রশ্নের দিকে চলে যাই, আমাদের সময় নষ্ট হয়ে যাচ্ছে, গুরুত্বপূর্ণ সময়। আচ্ছা যাই হোক, আমরা প্রথম প্রশ্নের দিকে চলে যাই। আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই, কারণ সবাই যে প্রশ্নের উত্তর দিতে পারবে বিষয়টা কিন্তু এমন না, অনেকে হয়তো বা দিতে পারবে না। যারা দিতে পারবে না আপনার কাছে অনুরোধ করি, আপনাদের কাছে অনুরোধ করি, অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে যদি উত্তর জানা থাকে অবশ্যই দিয়ে যাবেন। ও সে কথা তো বলতে ভুলে গিয়েছি, যারা আমাদের নিয়মিত একাধারে বিশটা প্রশ্নের উত্তর দিতে পারবে আমাদের পক্ষ থেকে আমাদের এই পরিষদের পক্ষ থেকে একটা সারপ্রাইজের ব্যবস্থা করা হয়, গিফটের ব্যবস্থা করা হয়। আপনি দেশের যে প্রান্তেই থাকেন সেই প্রান্ত থেকেই আমরা অবশ্যই আপনাকে সারপ্রাইজের সেই ব্যবস্থাটা করে থাকব। তবে মনে রাখবেন, যদি কোনো একটা ভিডিও মিস্টেক হয়ে যায়, সিরিয়াল বাই সিরিয়াল বিশটা ভিডিও থাকা লাগবে, বিশটা ভিডিওর কমেন্ট থাকা লাগবে। যদি মিস্টেক হয় তাহলে কিন্তু আপনি সেই সুযোগ আর পাবেন না। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আমরা প্রথম প্রশ্নে চলে যাই। প্রথম এক নম্বর প্রশ্ন কে উত্তর দিতে পারে? যারা উত্তর দিতে পারবে তারা হাত উঁচু করবে। হ্যাঁ, আচ্ছা আমি শুরু করবো তাহলে? শুরু করবো তো? রেডি আছো সবাই? আচ্ছা ঠিক আছে, শুরু করছি। তোমরা সবাই প্রস্তুত থাকো, সঠিকভাবে উত্তর দিবে, ঠিক আছে? সারিয়া পারবে তো? রিয়ন পারবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা এক নম্বর প্রশ্নের দিকে চলে যাচ্ছি আমি, শুরু করব? আচ্ছা, মেরাজের রজনীতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদেরকে নিয়ে কোথায় সালাত আদায় করেছিলেন? কে বলতে পারবে? আমি অপশন দিয়ে দিচ্ছি, মসজিদে নববী, বাইতুল মুকাদ্দাস, কাবা ঘরে এবং ফাঁকা জায়গায়। কে কে পারবে বলেন, উত্তর দেন, কে কে পারবে? আচ্ছা শাহরিয়া পারবে তুমি?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা তুমি বলো তো তাহলে মেরাজের রাত্রে আমাদের রাসূল কোথায় অবস্থান করেছিলেন নামাজের আদায়?
বাইতুল মুকাদ্দাস।
প্রিয় দর্শক বন্ধুরা, সঠিক উত্তর হয়েছে, আমরা আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। এবার আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি। স্টপ। আচ্ছা দাও, আমাদের সৃষ্টিকর্তা কোথায় থাকেন? কে বলতে পারবে? আমাদের সৃষ্টিকর্তা কোথায় থাকেন কে বলতে পারবে? আল্লাহ, আর কেউ বলতে পারবে না? তুমি পারবে না?
জি।
আল্লাহ জি, তোমার হাত তুললে না। আমাদের সৃষ্টিকর্তা কোথায় থাকে পারবে?
জি।
জি। আচ্ছা নাহিদ হাসান বলো তো আমাদের সৃষ্টিকর্তা কোথায় থাকে?
সপ্তম আসমানে আরশে আজিমে।
সপ্তম আসমানে
আরশে আরশে আজিমে।
আরশে আজিমে। প্রিয় দর্শক বন্ধুরা, বলেছে সপ্তম আসমানে আরশে আজিমে আমাদের মাওলা পাক রব্বুল আলামিন তিনি ওখানে অবস্থান করেন। আমরা উত্তরটি সঠিক হয়েছে বলে বিবেচিত করতেছি। আচ্ছা তৃতীয় নম্বর প্রশ্নে আমরা চলে যাচ্ছি। এবার বলবে আল্লাহ তাআলার ফেরেশতা কিসের তৈরি? কে বলতে পারবে? আগুনের তৈরি, মাটির তৈরি, নূরের তৈরি নাকি হাওয়ার তৈরি? কে বলতে পারবে? আল্লাহ তাআলার ফেরেশতা কিসের তৈরি? সারিয়া পারবে?
জি ইনশাআল্লাহ।
তুমি পারবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা মেহেদি ধরবো? মেহেদি পারবো?
জি। জি।
আচ্ছা তুমি বলো আল্লাহ তাআলার ফেরেশতা কিসের তৈরি?
আল্লাহ তাআলা ফেরেশতা নূরের তৈরি।
কিসের তৈরি?
নূরের তৈরি।
নূরের তৈরি। নূর কিসের তৈরি?
নূর নূরের নূর সাদা।
হ্যাঁ হ্যাঁ বলো, নূর কিসের তৈরি? হ্যাঁ
নূর আল্লাহ তাআলা তৈরি।
নূর
আল্লাহ তাআলা তৈরি।
আল্লাহ তাআলার তৈরি। তা কিসের তৈরি নূর?
ও, সে সে জানি না।
জানো না? যাক প্রিয় দর্শক বন্ধুরা, উত্তরটি দিয়েছে, আমরা সঠিক হয়েছে বলে মনে করছি, উত্তরটি সঠিক হয়েছে। সে বলেছে, আমি বলেছিলাম, প্রশ্ন ধরেছিলাম যে ফেরেশতা কিসের তৈরি, মাটির তৈরি, নূরের তৈরি, নাকি পানির তৈরি, নাকি হাওয়ার তৈরি? সে বলেছে ফেরেশতা হলো নূরের তৈরি। আমরা সঠিক বলে বিবেচিত করতেছি, আলহামদুলিল্লাহ, খুবই খুশি হয়েছি। আচ্ছা যাই হোক, আমরা এবার অন্য প্রশ্নে চলে যাই। আচ্ছা এবার বলবে হযরত ইসরাফিল আলাইহি সালাতু ওয়াসসালামের দায়িত্ব কি? সিংগায় ফুঁক দেওয়া, পানি বর্ষণ করা, উপরের কোনোটি নয়, বা জান কবজ করা। কে উত্তর দিতে পারবে? পারবে কে? আচ্ছা রিয়ন, তুমি পারবে?
জি ইনশাল্লাহ।
পারবে তো?
জি।
আচ্ছা হাত নামাও, সবাই হাত নামাও। পারবে তো?
জি।
আমি কিন্তু তোমার ধরো, পারবে?
জি।
আচ্ছা তাহলে তুমি বলো তো দেখি।
প্র্যাকটিক্যালে দেখাবো না উত্তর দেবো?
ওমা, প্রিয় দর্শক বন্ধুরা দেখতে থাকুন, দেখতে থাকুন। আসলে এতক্ষণ যার প্রশ্ন ধরলাম সবাই কিন্তু উত্তর দিয়েছে, কিন্তু এখন একে ধরলাম যে হযরত ইসরাফিল আলাইহি সালাতু ওয়াসসালামের দায়িত্ব কি বা কাজ কি, সে আমাকে বলে কি বলো?
প্র্যাকটিক্যালে দেখাবো না উত্তর দেবো?
সে বলে প্র্যাকটিক্যালে দেখাবো নাকি উত্তর দেবো। প্র্যাকটিক্যালে আবার ইসরাফিল আলাইহি সালাতু ওয়াসসালাম কি করবে, প্র্যাকটিক্যালে কিভাবে দেখাবে? তাহলে তো আমরা সবাই দেখতে চাই, তাই না প্রিয় দর্শক বন্ধুরা? আচ্ছা রিয়ন, তাহলে তুমি প্র্যাকটিক্যালেই দেখাও।
দেখাবো?
হ্যাঁ কি যে দেখাও আল্লাহ।
দেখাস।
উমা আল্লাহ, এ কি এ কি
প্র্যাকটিক্যালে দেখালাম।
প্র্যাকটিক্যালে কি দেখাইলে?
সিঙ্গায় ফু দিয়া।
ওরে সুবহানাল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আসলে ইসরাফিল আলাইহি সালাতু ওয়াসসালামের দায়িত্ব কি সেটা আমিও জানি, আপনিও জানেন, যে সিংগায় ফুঁক দেওয়া। কিন্তু সে আমাকে বলছে প্র্যাকটিক্যালে দেখাবে নাকি উত্তর দিবে। আমি বললাম যে প্র্যাকটিক্যালে দেখাও। সে বাঁশটা ধরে কইছে, ও এটা কি, ওরে সর্বা সিঙ্গা, এইভাবে ধরে ফু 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 তিনবার ফু দিয়ে আমাকে দেখাই দিল যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কাজ করবে।
জি।
কি কাজ করবে?
সিঙ্গায় ফু দেবে, ফু দেবে।
সিংগায়। যাক প্রিয় দর্শক বন্ধুরা, খুবই আনন্দ পেয়েছি, খুশি হয়েছি যে আসলে সে প্র্যাকটিক্যালে দেখিয়ে দিয়েছে, খুবই সুন্দর লেগেছে। আচ্ছা আমরা তার পরের প্রশ্নে চলে যাই। আচ্ছা কে বলতে পারে দেখা যাবে এবার। আচ্ছা আমরা চলে যাচ্ছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে আজকের ভিডিওটা শেষ করার তৌফিক দান করেন। আচ্ছা বলো, কোন ফেরেশতাকে সকল ফেরেশতার সর্দার বলা হয়? কে বলতে পারবে কোন ফেরেশতাকে সকল ফেরেশতার সর্দার বলা হয়? নাহিদ বলতে পারবে না?
জি।
পারবে?
জি।
আচ্ছা তুমি বলতে পারবে রাহাত?
জি।
আচ্ছা দাও হাত নামাও। আচ্ছা রাহাত বলো তো, কোন ফেরেশতাকে সমস্ত ফেরেশতার সর্দার বলা হয় বলো?
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম।
হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় দর্শক বন্ধুরা, উত্তরটি সঠিক দিয়েছে নাকি বেঠিক দিয়েছে কমেন্টে জানাবেন অবশ্যই, তবে আমরা সঠিক বলে মেনে নিচ্ছি উত্তরটি সঠিক হয়েছে। আচ্ছা, তারপরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি। এবার বলবে, পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন কতজন নবীর কথা বলা হয়েছে? পবিত্র তিরিশ পারা কোরআনে মাত্র সীমিত কয়েকজন নবীর কথা বলা হয়েছে। বলবে কে বলতে পারবে? রিয়ান বলতে পারবে?
জি।
পারবে তো?
জি।
আচ্ছা বলো তো কতজন নবীর কথা বলা হয়েছে? জুম হাত নামা সবাই।
বিশ।
হ্যাঁ, তুমি কি জেনে বললে না না জেনে বললে?
বিশ। জানতাম মনে নেই।
হ্যাঁ, জোরে বলো।
জানতাম মনে নেই।
জানতাম মনে নেই, সহ্য করা যায়?
জি।
সে বলছে যে জানতাম কিন্তু এখন মনে নেই। কতজন নবীর কথা বলা হয়েছে?
বিশ।
বিশ। আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, উত্তরটি সঠিক হয়নি। তার পাশেই বসা আরও একজন আছে সাদিকুজ্জামান, আমি তার কাছে জিজ্ঞাসা করব যে আসলেই উত্তরটি সে জানে কিনা। বলো, পবিত্র ত্রিশ পারা কোরআনে কতজন নবীর কথা বলা হয়েছে?
দশজন।
হ্যাঁ, দশজন।
দশ জন।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, সে বলেছে বিশ জন আর এ বলেছে দশ জন। আমরা দশ জন রাইট অ্যান্সার বলে মেনে নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, সবার কি ধরা হয়েছে?
জি।
কার ধরা হয়নি? সবার ধরা হয়েছে। আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখি আরো একটু আনন্দ করা যায় কিনা। হেদি বলো তো, একটু হাসির একটা দর্শকদের একটু মজা দাও। দাও।
কি বলবো?
হ্যাঁ, বলা কিছু নেই? আচ্ছা দেখি রাহাত বলো, দর্শকদের একটু মজা দাও।
কীভাবে দেবো?
হ্যাঁ হ্যাঁ, মজা কিভাবে দিবে?
কীভাবে দেবো? কীভাবে দেবো? জি।
আনন্দ দাও, তোমার ভিডিও দেখে সবাই মজা পাবে, সেই একটা আনন্দ দাও। কিছু বলো দর্শকদের, দেখি কি বলো তোমার জ্ঞান থেকে। বলবা?
জি না।
বলবা না। নাহিদ বলো কিছু, দর্শকদের কিছু বলো দেখি। জুম হবে কিন্তু।
আমি দর্শকদের কাছে ভালোবাসা চাই।
ভালোবাসা চাও?
জি।
আচ্ছা মাশাআল্লাহ। কি আর কি ভালোবাসা চাও?
আর আমাদের ভিডিওটা দেখে যেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক থেকে দেখে দেখলে ফেসবুক পেজটা যেন ফলো করে, আর আমাদের ভিডিওটা যেন বেশি বেশি করে শেয়ার করে, আর ভিডিওটাতে যেন কমেন্ট করে এবং লাইক করে।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আপনার কাছে যে আপনাদের কাছে এই ছেলেটা যে আশা করেছে সেটা অবশ্যই দিবেন। এটা কিন্তু প্রাপ্য, এটা কিন্তু অপ্রাপ্য না, অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্য, এটা দিবেন।